আজ সবার নজর থাকবে সুপ্রিম কোর্টে, কারণ আজ সুপ্রিম কোর্টেই ঠিক হবে যে 25,000-এরও বেশি যে শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তার কি হবে। আজ সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি কি আদৌ থাকবে? আজ হবে তারই শুনানি। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল 25,000-এরও বেশি শিক্ষক এবং শিক্ষাকর্মীর। আজ সুপ্রিম কোর্টের দিকে নজর রয়েছে গোটা রাজ্য তথা দেশের। আমার সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমার সঙ্গে আরো বিস্তারিত জানানোর জন্য। সুমন, আজ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ, বাংলার গোটা শিক্ষক মহল। এখনো পর্যন্ত মামলার শুনানি শুরু হয়ে গেল, কি কি জানা যাচ্ছে?
তবে সুপ্রিম কোর্টে এখন শুনানি চলছে, যেখানে কিন্তু সব পক্ষ তাদের বক্তব্য পেশ করছে। রিট পিটিশনদের তরফ থেকে ফিরদৌস শামীম সেখানে রয়েছেন। অন্যদিকে যাদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ যাদের ওএমআর এ দুর্নীতি ধরা পড়েছে, তাদের হয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সুপ্রিম কোর্টে সওয়াল করছেন, অর্থাৎ বাংলারই দুই আইনজীবী। এবং এখনো পড়বো SSC র যে ভূমিকা তা নিয়ে প্রশ্ন তুলছেন কে? তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং তার দাবি যে SSC বারবার তার স্ট্যান্ড বদলাচ্ছে, ফলস্বরূপ পুরো বিষয়টা জটিল হয়ে যাচ্ছে। এখন শুনানি চলছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে কি নির্দেশ আসে, ভবিষ্যতে আর কবে দিন পাওয়া যায়, নাকি আজকেই রায়দান, সে বিষয়ে কিন্তু পূর্ণাঙ্গ জানা যাবে শুনানি সম্পন্ন হবার পরই।
সুমন, আজকে তো অনেকজন শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যতের সওয়াল রয়েছে, অনেকে চাকরি থাকবে কি থাকবে না তার একটা সিদ্ধান্ত হয়ে যাওয়ার কথা সুপ্রিম কোর্টে, কিন্তু শুনানি বা এই একটা চূড়ান্ত সিদ্ধান্ত সেটা কি আজকেই হবে, নাকি এক্ষেত্রেও অন্যান্য মামলার মতন যেদিকে অনেক হাই প্রোফাইল মামলা যেমন ডিএ মামলা শুনানি অনেক দিন পিছিয়ে গেল, তেমনভাবেই পিছিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে?
শুনানি পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, তার কারণ আজকে সওয়াল জবাব পর্ব হয়তো শেষ হবে না। তবে শুনানি শুরু হয়েছে, এখন বক্তব্য পেশ করছেন একের পর এক আইনজীবীরা, তারা সওয়াল রাখছেন। অন্যদিকে রাজ্যের যে তরফ থেকে যে আইনজীবী রয়েছেন তিনি বলবেন, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বেশ কিছু নির্দেশ দিচ্ছেন, বলছেন যে কোন কোন রিপোর্ট ফাইল করতে হবে, কোন কোন জায়গায় এই মামলায় গাফিলতি রয়েছে, সেই মামলার কোন কোন প্রয়োজনীয় তথ্যগুলো প্রয়োজন, সেই তথ্য সম্বলিতভাবে SSC কে রিপোর্ট দেওয়ার কথা বলা হচ্ছে। এখন শুনানি পর্ব চলছে, আর্গুমেন্ট হচ্ছে, কি নির্দেশ আসে, কবে এর পরে ডেট পড়ে, সেগুলো একেবারেই আমরা দেখব।
সুমন, লোকসভা ভোটের আগে এই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল লোকসভা ভোটটা মিটে যাক তারপর এই মামলার শুনানি হবে। এই গোটা টাইম লাইনটা যদি আর একবার আমাদের দর্শকদের জন্য একটু সহজ করে সরল করে যদি একবার তুলে ধরো।
কলকাতা হাইকোর্টের নির্দেশে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছিল। তারপর রাজ্য সরকার, ধর্নাকারীরা, অন্যরা, তারা কিন্তু বারংবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন পৃথক পৃথক ভাবে। প্রত্যেকটি মামলার সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত দুবার শুনানি হয়েছে। প্রথমবার শুনানির ক্ষেত্রে তারপরের দিনের একটা দিন পাওয়া গেছিল, এবং দ্বিতীয়বার শুনানির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছিল চাকরি বাতিলে, এবং বলা হয়েছিল যে এতে বক্তব্য শুনতে হবে। তারপর CBI, যাদের চাকরি বাতিল হবার প্রবল সম্ভাবনা, তাদের বক্তব্য শুনেছে, Nizam Palace এ তাদের জিজ্ঞাসাবাদ করেছে, এবং তারপর আজকে কিন্তু সেই শুনানি, যেখানে CBI, SSC চাকরিহারারা, চাকরি প্রার্থীরা সব পক্ষ তাদের বক্তব্য পেশ করছেন। আজকে শুনানি খুব গুরুত্বপূর্ণ, সেই শুনানি এখন চলছে। সুপ্রিম কোর্টে এখন সওয়াল জবাব পর্ব চলছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি SSC ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, অন্যরা বলছেন কেন SSC রিপোর্ট জমা দিচ্ছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টে SSC র গাফিলতির একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পরের পদক্ষেপটা কি, কি আসে বিচারপতির কাছ থেকে, তার জন্য কিন্তু শুনানিতে নজর রাখতে হবে।
সুমন, আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে শুরু স্কুল সার্ভিস মামলার শুনানি। স্কুল সার্ভিস কমিশন কেন পৃথক তালিকা জমা করেনি প্রশ্ন আইনজীবীর। পিটিশনের সংখ্যা অনেক বেশি, সবগুলো নিয়ে রিপোর্ট দেওয়া খুব কঠিন বললেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ওএমআর ডিসপিউটেড ক্যান্ডিডেট হয়ে সওয়াল করতে গিয়ে SSC র ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যেমনটা আমাদের প্রতিনিধি সুমন জানাচ্ছিল, বারবার স্ট্যান্ড বদলাচ্ছে SSC, আদালতে এই সওয়ালও করছেন তিনি। আজ গোটা দেশের তথা বাংলার শিক্ষক ছাত্র সবার নজর সুপ্রিম কোর্টে। এই মামলার শুনানি কোন দিকে গড়ায়, আদালতের জল কোন দিকে গড়াবে, সেদিকে আমাদের নজর থাকবে সবার আগে সব ব্রেকিং এর জন্য।